ব্যবসার নামে দৈনিক ১৪ কোটি টাকা লুট করছে ডিম সিন্ডিকেট। ভোক্তাদের পকেট কেটে বছরে হাতিয়ে নিচ্ছে অন্তত ৫ হাজার কোটি টাকা। বাজার নিয়ন্ত্রণে সিন্ডিকেট ভাঙার জোর দাবি সাধারণ ভোক্তাদের। মূল্যবৃদ্ধির জন্য প্রাণিসম্পদ অধিদপ্তরও সিন্ডিকেটকে দায়ী করছে। তৌহিদুর রহমানের রিপোর্ট।
ডিমের বাজার নিয়ন্ত্রণে সরকারি চেষ্টার ফল এখন পর্যন্ত অশ্বডিম্ব। বাজার অস্থির, ভোক্তারা খুবই বেকায়দায়। খুচরা পর্যায়ে প্রতিটি ডিম কিনতে সাধারণ ভোক্তাদের গুনতে হচ্ছে ১৩ থেকে ১৪ টাকা।
ডিম ডজন ১৬০ টাকা, আর আলি হলো ৫৫ টাকা।
ওই যা দাম বলে ওই দামেই নিতে হয়, যেহেতু খাইতে হবে তো নিতেই হবে।
ডিমটা ঠিক থাকতেছে না, ডিমটা ওঠানামা করতেছে দাম।
প্রাপ্ত তথ্য বলছে দেশে দৈনিক ডিমের চাহিদা কমপক্ষে ৫ কোটি, কিন্তু উৎপাদন হচ্ছে ৩.৫ কোটি। প্রতিটির উৎপাদন খরচ ১০ টাকা। এ হিসেবে ভোক্তা পর্যায়ে পৌঁছাতে ডিম প্রতি মূল্যবৃদ্ধি ৪ টাকা। যদিও উৎপাদকদের এই হিসেবও অতিরঞ্জিত। গত ২ বছরে টাকার মূল্যমান কমেছে ৩৮ শতাংশের মতো। ফিডের কাঁচামাল সহ নানা অজুহাতে উৎপাদন পর্যায়ে ডিমের দাম বাড়ানো হয়েছে প্রায় ৫৮%। ২০২১ সালের জানুয়ারিতে উৎপাদন পর্যায়ে ডিমের দাম ছিল ৬ টাকা ৩৩ পয়সা। ডলারের বিপরীতে টাকার মূল্যমান সমন্বয় করলে এখন উৎপাদন পর্যায়ে ডিমের দাম ৮.৫ টাকার বেশি হওয়া যৌক্তিক নয়।
যারা ডিমের উৎপাদন করে এবং বাজারজাত করে তারা নিজেদের মধ্যে কোনো প্রতিযোগিতা করছে না, তারা একে অপরকে সহযোগিতা করছে ডিমের দাম বৃদ্ধির জন্য, এবং এটাকে আমরা সিন্ডিকেট বলছি।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এই হিসেবে উৎপাদন ও ভোক্তা পর্যায়ে পৌঁছাতে ৩.৫ কোটি ডিমে দৈনিক অতিরিক্ত ১৪ কোটি টাকা বাড়তি মুনাফা করছে সিন্ডিকেট। বছরে অন্তত ৫,০০০ কোটি টাকা।
আমি বিন্দুমাত্র সিন্ডিকেশন বা যৌথভাবে দাম ঠিক করে দাম বাড়িয়ে দেওয়া বা কমিয়ে দেওয়া, এটা আমি দেখি নাই এবং বিশ্বাস করি না। আমি উৎপাদক থেকে শুরু করে রিটেইলার পর্যন্ত মাঝখানে যদি আমরা এই দুই তিনটা হাতের জায়গায়, চারটা হাতের জায়গায় আমরা যদি দুইটা হাত, দুইটা গ্রুপ পিপলের কাছে যদি নিতে পারি, তাহলে এটা কমানো সম্ভব।
প্রাণিসম্পদ অধিদপ্তর বলছে কিছু অসাধু উৎপাদক ও ব্যবসায়ীর কারসাজির কারণে ডিমের দাম বাড়তি।
বিভিন্ন মেসেজিংয়ের মাধ্যমে এটার দাম নিয়ে ম্যানিপুলেশনটা হয়। তো সেই জায়গাটায় আমরা আশা করি যে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, বাণিজ্য মন্ত্রণালয়, ওনাদের যেহেতু ম্যাজিস্ট্রেসি আছে, ওনারা যদি অধিকতর তদারকি করে তাহলে এটা ইনশাল্লাহ থাকবে।
খুচরা পর্যায়ে প্রতিটি ডিমের দাম ১১ টাকার বেশি হওয়া অযৌক্তিক বলছেন বিশেষজ্ঞরা। তৌহিদুর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।